Garments ও Textile ইন্ডাস্ট্রিতে industrial engineering খুবই প্রত্যাশিত একটি চাকরি। এই পদে চাকরি পাওয়ার জন্য বিভিন্ন ইউনিভার্সিটি থেকে industrial engineering য়ের উপর বিএসসি ডিগ্রি প্রদান করা হয়, তাদের প্রায়োরিটি বেশি থাকে। এছাড়াও ন্যূনতম ডিগ্রি বা অনার্স পাশ হলে এই ডিপার্টমেন্টে চাকরি নেওয়া যায়। এই ডিপার্টমেন্টে চাকরি নেওয়ার জন্য লিখিত এবং ভাইবা দুটিতে অংশগ্রহণ করতে হয়। সেক্ষেত্রে ভাইবা বেশি গুরুত্ব বহন করে থাকে। আজকে আমরা industrial engineering য়ে চাকরি পাওয়ার জন্য ভাইবা টিপস সম্পর্কে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন সবগুলো টিপস পাওয়ার জন্য। ভাইবাতে সাধারণত মালিক পক্ষের লোক থাকে অথবা কোম্পানিতে যে টপ লেভেলের ম্যানেজমেন্ট থাকে, ম্যানেজমেন্ট এমপ্লয়ি থাকে, তারা থাকেন। সেজন্য ভাইবাতে পারফরমেন্স যত ভালো হবে চাকরি পাবার সম্ভাবনা তত বেশি। আর ইন্টারভিউ যত ভালো হবে চাকরি পাওয়ার সম্ভাবনা যেমন বেশি, সেক্ষেত্রে আপনি ভাইবা বোর্ডে যে স্যালারি এক্সপেক্ট করবেন সেই স্যালারি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আজকের ভিডিওতে I E officer, senior officer, executive, senior executive, assistant manager বা উপরের পদের জন্য কিছু টিপস শেয়ার করা হবে। এক্ষেত্রে ভাইবাতে কী ধরনের প্রশ্ন হবে সেটি একদমই ভাইবা বোর্ডে যারা থাকেন তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট অভিজ্ঞতা থেকে বলা যায় যে কিছু কমন প্রশ্ন এবং ম্যাক্সিমামই থাকে যেগুলো কমন প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো বিভিন্ন শ্রেণীবিন্যাস আকারে আসতে পারে। সেই সেই শ্রেণীবিন্যাসটি আমরা প্রথম দেখে নিই। জেনারেল কোশ্চেন, এক্ষেত্রে নিজের সম্পর্কে কিছু জেনারেল প্রশ্ন করা হবে। ন্যারেটিভ কোশ্চেন, প্রত্যেকটি ক্যাটাগরি অবশ্য আমরা একটু পরেই দেখব। Calculative question, factory related question, mind mapping question. এখন আমরা একে একে দেখে নিব প্রত্যেকটি ক্যাটাগরিতে কি কি ধরনের প্রশ্ন হয়। জেনারেল কোশ্চেন, সেক্ষেত্রে প্রথম হান্ড্রেড পারসেন্ট যে কোনো ভাইভাতে যে প্রশ্নটি প্রথম করা হয় সেটি হচ্ছে introduce yourself or tell me about yourself. সেক্ষেত্রে অনেক সময় ভাইবা বোর্ডে বাংলাতে নাকি ইংরেজিতে বলতে হবে, সেক্ষেত্রে আপনাকে অপশন দেওয়া হতে পারে যে আপনি কিসে বলতে কমফোর্ট ফিল করেন। সেক্ষেত্রে আপনি যেটিতে ভালো মনে করেন সেটি বাংলা হোক বা ইংলিশ হোক, সেই সেই বিষয় সেই ভাষাতেই আপনি নিজেকে বর্ণনা করবেন এবং পুরো ভাইভাটি পরিচালনা করবেন। সেক্ষেত্রে আপনি যদি ইংরেজিতে ভাইভাটি চালিয়ে নিয়ে যেতে পারেন সেক্ষেত্রে আপনার স্মার্টনেস, আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। যেহেতু industrial engineering য়ে চাকরি খুব শিক্ষিত লোকদের মধ্যে হয়, minimum degree pass, honours pass এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই বিএসসি industrial engineering য়ের ওপর, সেহেতু ইংরেজিতে ভাইভাটি দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবেন।
Introduce your সেলফের মধ্যে যে বিষয়গুলো আপনি রাখবেন আপনার মতো করে আপনি সাজিয়ে বলবেন। সেক্ষেত্রে your name, father and mother name, briefly about your family, সেক্ষেত্রে আপনার ফ্যামিলিতে কে কে আছে জাস্ট সংক্ষেপে, এত হিস্টোরি বলা দরকার নেই। সেক্ষেত্রে আপনি ম্যারিড নাকি আনম্যারিড সে বিষয়টিও বলতে হবে, এডুকেশন ডিটেলস এবং current position and some special achievement, অর্থাৎ আপনি বর্তমানে কোন পজিশনে আছেন, কোন কোম্পানিতে আছেন এবং আপনার যদি কোনো স্পেশাল অ্যাচিভমেন্ট থাকে সেটি আপনি বলবেন। এক্ষেত্রে এক থেকে দেড় মিনিট ম্যাক্সিমাম এর মধ্যে বলার চেষ্টা করবেন। তারপর যে প্রশ্নটি আসতে পারে, what do you do now in your job, what is your job responsibility, অর্থাৎ পরের প্রশ্নটি এরকম হতে পারে যে আপনি বর্তমানে কি কি করছেন, অর্থাৎ আপনার ডেজিগনেশনে থেকে আপনি কি কি কাজ করছেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি একটি প্রয়োজন হলে একটি লিস্ট করে মুখস্থ করে যাবেন, কারণ আপনি কি কি করেন সেটি যদি ভালোভাবে বলতে না পারেন শুরুতেই আপনার প্রতি ইমপ্রেশনটি খারাপ হয়ে যাবে। সো আপনি কি করেন সেই বিষয়টি খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে আপনাকে বলতে হবে। তারপর ন্যারেটিভ কোশ্চেন যেরকম হতে পারে time study, method study, motion study. সাধারণত ভাইবা বোর্ডে industrial engineering ডিপার্টমেন্ট থেকে, প্রোডাকশন থেকে জিএম বা ওপরের পদে যারা থাকেন তারা থাকবেন। সেক্ষেত্রে প্রশ্নগুলো আসতে পারে time study, method study, motion study, S A M, S M V, N P T, operation bulletin, line layout, line balancing, bottleneck identifying and removing, N P T reducing, operator recruiting, overtime distribution, production follow up. So যে টপিকগুলো বলা হলো এগুলো একদম ফ্রন্ট লাইনের টপিক। এইসব টপিক থেকে আপনাকে সংজ্ঞা জিজ্ঞেস করা হতে পারে, এগুলো কেন দরকার, কিভাবে অ্যাপ্লাই করা হয়, এগুলো থেকে কী ধরনের অ্যাডভান্টেজ আসে, সেই বিষয়গুলো আপনাকে জিজ্ঞেস করা হতে পারে। এক্ষেত্রে আমাদের চ্যানেলে এই বিষয়গুলো নিয়ে ভিডিও রয়েছে, আমাদের ব্লগে রয়েছে, অথবা আপনি ইন্টারনেটে সার্চ করে বা নিজের অভিজ্ঞতার আলোকে এই প্রশ্নগুলো আপনি মাথায় রেখে যেতে পারেন। ক্যালকুলেটিভ কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। এই পার্ট যদিও লিখিততে আসে সাধারণত, তবে ভাইবা বোর্ডে আপনি জিজ্ঞাসার সম্মুখীন হতে পারেন। Same target, cycle time, required number of operator, marker efficiency, basic time, observe time, rating, operator performance, A Q L, efficiency, productivity, capacity, man machine ratio, throughput time, Produced minute, earn minute, C P M, five S, seven or eight waste, C M, machine utilization, D H U, defective percentage, cut to ship ratio, cut to ship loss, pack to ship ratio, on time shipment, pitch time, এই টপিকগুলো আসতে পারে। সেক্ষেত্রে আপনি এই বিষয়গুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, এগুলোর জন্য একটি নোট তৈরি করতে পারেন। ফ্যাক্টরি রিলেটেড কোশ্চেন, সাধারণত ভাইবা বোর্ডে মালিক পক্ষের কেউ থাকে, সেক্ষেত্রে আপনি বর্তমানে যে ফ্যাক্টরি থেকে ভাইবা দিতে যাচ্ছেন সেই ফ্যাক্টরি রিলেটেড অনেকগুলো প্রশ্ন করতে পারে। তার কারণ আপনাকে যাচাইও করা হতে পারে যে আসলে আপনি কোনো একটি ফ্যাক্টরিতে আছেন কি না, অথবা আপনি কতটুকু অ্যাক্টিভ সেই সম্পর্কে জানার জন্য। What is your factory average S M V, efficiency, productivity, what is your factory man machine ratio, factory revenue per month or year, কত ওয়ার্কার কাজ করে ফ্যাক্টরিতে, কত লাইন রয়েছে, কতগুলো মেশিন রয়েছে, তারপর ফ্যাক্টরির এমডি, ডিএমডি, চেয়ারম্যান তাদের সম্পর্কে জিজ্ঞেস করা হতে পারে। আসলে এই প্রশ্ন এই প্রশ্নগুলো করা হবে এই জন্য যে আপনাকে যাচাই করা। ধরো মনে করেন যে আপনাকে জিজ্ঞেস করা হলো আপনার ফ্যাক্টরি এমডি, ডিএমডি বা চেয়ারম্যানের নাম কি, আপনি বলতে পারলেন না। সেক্ষেত্রে ভাইবা বোর্ডের একটি ধারণা হয়ে যাবে যে আসলে আপনি কতটুকু উপরে খোঁজখবর রাখেন বা আপনার এরিয়া কতটুকু। আসলে এই জিনিসগুলো প্রত্যেকটি জিনিস ভাইবা বোর্ডের প্রত্যেকটি প্রশ্নই আপনাকে যাচাই করা। সেক্ষেত্রে আপনাকে অনেক স্মার্ট স্মার্টনেসের পরিচয় দিতে হবে। সো এই জিনিসগুলো আপনাকে জেনে যেতে হবে। What is your group name, ফ্যাক্টরিটি কোন গ্রুপের সেটি, how many factory do you group have, কতটুকু কতটি ফ্যাক্টরি রয়েছে। আসলে এই জিনিসগুলো ঘুরে ফিরে এই জিনিসগুলো আসে। সো আপনার ফ্যাক্টরি সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা নিয়ে যাবেন। তাছাড়া আপনি যেখানে ভাইবা দিতে যাচ্ছেন, যেই কোম্পানিতে, যেই ফ্যাক্টরিতে, অবশ্যই সেই ফ্যাক্টরি সম্পর্কে জেনে যাবেন। বিশেষ করে ফ্যাক্টরির প্রপার স্পেলিং, নেম, ফ্যাক্টরিটি কোন গ্রুপের, ফ্যাক্টরির চেয়ারম্যানকে, যদি পারেন তাদের নাম, ফ্যাক্টরির ক্যাপাসিটি, ফ্যাক্টরিতে কী কী প্রোডাক্ট হয়, এগুলো যদি আপনি জেনে যান তাহলে ভাইবা বোর্ডে যদি আপনাকে প্রশ্নটি করা হয় এবং আপনি উত্তর দিতে পারেন সুন্দর করে, তাহলে অবশ্যই তারা বুঝবে যে আপনি কতটুকু সিরিয়াস চাকরিটি পাওয়ার জন্য বা আপনি কতটুকু স্মার্ট, সে সম্পর্কে ভালো একটি আইডিয়া হয়ে যাবে।
তারপর ফ্যাক্টরি অ্যাভারেজ ডিফেক্ট, সো এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে। তারপর মাইন্ড ম্যাপিং কোশ্চেন, এই পার্টটি খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করতে পারে করা হতে পারে what do you want to leave your current factory. So আপনি কেন বর্তমান চাকরিটি ছাড়তে চাচ্ছেন, কোম্পানিটি আপনি লিভ করতে চাচ্ছেন, খুবই টেকনিক্যাল কোশ্চেন। সো আপনি এরকম কিছু করবেন না বা বলবেন না বা কারো দোষ দিবেন না, কোম্পানির বা কোনো ব্যক্তির কোনো দোষ দিবেন না। সেক্ষেত্রে আপনি আপনার নিজের কেরিয়ার ডেভেলপমেন্ট, নিজেকে আরও ইমপ্রুভ করতে চাচ্ছেন, নিজের এরিয়া বাড়াতে চাচ্ছেন, নিজের স্কিল বাড়াতে চাচ্ছেন, এই বিষয়গুলো বলবেন। আপনি স্যালারি কম পাচ্ছেন, আপনার বস আপনাকে খুব আপনার সাথে মিসবিহেভ করে, এই জিনিসগুলো কখনো আপনি সামনে আনবেন না। এই জিনিসগুলো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে অনেক। What is your current designation and what is your expected designation? সেক্ষেত্রে অবশ্যই আপনার অনেস্টি বজায় রাখবেন। আপনি যদি ভুলে কোনো বড় কোনো ডেজিগনেশন বলে বলে ফেলেন, সেক্ষেত্রে textile গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আসলে সব জায়গায় সবার লোক থাকে। সেক্ষেত্রে অবশ্যই যেহেতু এখন চাকরির বাজারে খুব বেশি প্রতিযোগিতা, অবশ্যই খোঁজখবর নেওয়া হয়। বিশেষ করে industrial engineering য়ের ক্ষেত্রে যাচাই বাছাইটা আর একটু বেশি হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি যে ডেজিগনেশনে আছেন আপনি সেটিই বলবেন। আপনি যদি এক্সপেক্টেড দু একটি স্কিপ করে পরেও থাকে সেটি বলতে পারেন অনেস্টলি, বাট কখনো ফলস ইনফরমেশন দিবেন না। What do you think that you are suitable for this expected designation? So তারপরেই প্রশ্নটা আসতে পারে যে আসলে আপনার কি মনে হয়, আপনার কোন যোগ্যতার জন্য বা আপনার কিসের জন্য আপনি এই ডেজিগনেশনটি পেতে নিজেকে যোগ্য মনে করছেন। সেক্ষেত্রেও আপনি আপনার দক্ষতা, আপনার স্কিল, আপনার এরিয়া সব কিছু জিনিস গুছিয়ে যদি আপনি বলতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো একটি প্রভাব পড়বে ভাইবা বোর্ডে। তারপর জিজ্ঞেস করা হবে আপনার current salary and what is your expected salary. সেক্ষেত্রে এক্ষেত্রে আপনার অনেস্টি বজায় রাখাটা খুবই জরুরি এবং হতে পারে ডিফারেন্স বেশি আপনার এক্সপেকটেশনে, বাট অনেস্টিটা বজায় রাখলে সেক্ষেত্রে অনেক পজিটিভলি অনেক পজিটিভ কিছু আপনি পেতে পারেন। What do you think you are eligible for this expected salary? So ডেজিগনেশনের মতোই কিছু কথা গুছিয়ে বলতে হবে যে আপনি কেন এই স্যালারিটি আপনি মনে করেন যে আপনার জন্য যোগ্য। Why you think you are the best rather than all of the other candidates, যে এরকম যখন জিজ্ঞেস করা হবে যে আপনি আপনি কেন মনে করেন যে অন্যান্য প্রার্থীদের থেকে আপনি আলাদা, সেক্ষেত্রে আপনি যদি স্পেশাল কিছু অ্যাচিভমেন্টের কথা বলতে পারেন বা এরকম কিছু ম্যানেজ করেছেন বা এরকম কিছু ট্রেনিং, সেক্ষেত্রে আপনার খুব কাজে দিবে। What is your best achievement in your career life, এটিও খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনি দুই, তিন বা চারটি যদি অ্যাচিভমেন্ট নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার খুবই উপকার হবে। আরেকটি mind mapping question, why we will hire you.
খুবই এমব্রেসিং অ্যাকচুয়ালি। সেক্ষেত্রে আপনি পয়েন্ট রেডি করে যাবেন কেন আপনাকে হায়ার করা হতে পারে, আপনার আপনার অ্যাচিভমেন্ট, আপনার স্কিল, আপনার দক্ষতা সবগুলো আপনি পয়েন্ট আকারে যদি বলেন তাহলে ভাইবা বোর্ড খুবই স্যাটিসফাইড হবে। তারপর আসতে পারে if you selected when you can join. So সেক্ষেত্রে আপনি টু মান্থ টাইম নেবেন, because or আপনার কোম্পানির রুলস জেনে নেবেন যে কতদিন আগে আপনার রেজিগনেশন দিতে হয় সে জিনিসটি। আপনি যদি বলেন যে আমি আগামীকাল থেকে জয়েন করতে পারবো, যদিও এরকম হয় যে আপনি আপনার এখন কোনো চাকরি নেই, সেক্ষেত্রে আপনার বলা উচিত নয় যে আমি এনি টাইম জয়েন করতে পারবো। সেক্ষেত্রে ভাইবা বোর্ড খুব সহজেই বুঝে যাবে যে আপনি বর্তমানে চাকরিতে নেই। সো এই ইম্প্যাক্টটি যাতে ভাইবা বোর্ডে না পড়ে সেজন্য রুলস অনুযায়ী কোনো জায়গায় এক মাস, কোনো কোনো ফ্যাক্টরিতে দেড় মাস বা দুই মাস, সেরকম একটি টাইম আপনি বলে দিবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু প্রাইভেট অর্গানাইজেশন, সেখানে নির্দিষ্ট কোনো কনস্টিটিউশন নেই, সেক্ষেত্রে অনেকেই যেটা করা হয়, যেমন যদি ভাঙা বছর, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে ঈদের আগে এক বছর হলো না, অনেক জায়গায় ফুল বোনাস দেওয়া হয় না, পার্শিয়াল আংশিক কোনো জায়গায় দেওয়াই হয় না এক বছর না হলে, সেক্ষেত্রে আপনার যদি মনে হয় সেক্ষেত্রে আপনি একটি ভাইবা বোর্ডে বলতে পারেন এরকম যে আপনি ঈদের বোনাস ডিমান্ড করেন, যদিও এক বছর না হোক। সো সেই জিনিসগুলো আপনি জেনে নিতে পারেন। সো ভাইবার শেষ দিক দিয়ে যখন আপনাকে বলা হবে আপনার কিছু বলার আছে কি না, সেক্ষেত্রে আপনি বোনাস পলিসি, ছুটি, ইন টাইম আউট টাইম, সেই জিনিসগুলো আপনি জেনে নেবেন। সো এটিও একটি স্মার্টনেস যে আপনি কিছু বলতেছেন। সো এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ভালো থাকবেন।